থরে থরে জিনিস,
এখানে সে সাজাগুজো করে। এখানে হচ্ছে মানুষকে দশ হাজার ইউরো ইনকাম করতে হবে এবং মাসে পাঁচ হাজার ইউরো খরচা করতে হবে।
দশ হাজার ইউরো। যদি লোকেশন না জানো সারা ইউলিস ট্যুর ক্যারেফোর ঘুরে ঘুরে যেতে হবে। আর চিজের সাইজ দেখো, সত্যি তাই কুমড়োর মতোই সাইজ। অপূর্ব।
মিষ্টি মিষ্টি আর
এই যে আমার কর্তা এগিয়ে গেছে, হাতে কিভাবে র্যাভিওলিটাকে সেদ্ধ করা হবে। থরে থরে জিনিস,
এখানে সে সাজাগুজো করে। এখানে হচ্ছে মানুষকে দশ হাজার ইউরো ইনকাম করতে হবে এবং মাসে পাঁচ হাজার ইউরো খরচা করতে হবে, তবে আনন্দ পাবে।
দশ হাজার ইউরো, তবে কি হবে, তবে আনন্দ। প্রচুর জিনিস, প্রচুর জিনিস। নমস্কার, আমার নাম হলো রিয়া, আমার সাথে আছে অভিরূপ, আর আমরা দুজনে এখন এসেছি ইউলিস টু মলে, যেটা আগের দিন আপনাদের দেখিয়েছি। আর এখন ঢুকে পড়েছি ক্যারেফোরে, আর এখান থেকে কিনতে চলেছি কিছু গ্রসারি জিনিসপত্র। তো চলুন আপনাদেরকে দেখাই। যদি লোকেশন না জানো সারা ইউলিস ট্যুর ক্যারেফোর ঘুরে ঘুরে যেতে হবে। ক্যারেফোর এটা, হ্যাঁ আইসক্রিম আছে কিন্তু খাবো না,
এই খুব সুন্দর সুন্দর আইসক্রিম এখন নয়, ঘরে নিয়ে যাবো তাহলে।
তাও খাবো না। কিরা দুঃখ পেলি?
মেয়েকে অফার দিচ্ছিলাম, মেয়ে নিল না, আমার পকেট বেঁচে গেল।
এসব খেতে হবে না যত সব। কি বিশাল বড় মার্কেট রে বাবা, দিগন্ত জুড়ে শুধু মার্কেট, আর আমরা একটা দুধের বোতল খুঁজে পাচ্ছি না। আরে এটাই তো র্যাকলেট, র্যাকলেট এটাই এদের বিখ্যাত খাবার।
আলু সেদ্ধ করে চিজ দিয়ে।
আমাকে বলেছিল কি বিশাল খাবার, আলু সিদ্ধর সাথে চিজ মেরে দেবে।
হ্যাঁ, দিয়ে
আমি শুনে বলছি বাবা আমাকে লাগবে না খাওয়াতে। খেতে ভালো হলেও মনে হচ্ছে না খুব একটা হেলদি।
এই দিকটা মাছ, তা মাছ মাছ
সি ফুড, সি ফুডের জায়গা। এই দেখো, এই এগুলোকে সেই কি বলে জানো, ওইটা লবস্টার, লবস্টার না ল্যাব্রাডর বলছে, ওটা কুকুর, এটা লবস্টার বলে ল্যাব্রাডর।
ল্যাব্রাডর লবস্টার।
সাইজটা বোঝা যাচ্ছে না ছবিতে মনে হয়। এই দেখো, এইটুকু আমার হাত, বিশাল সাইজ। এইটা কি বিক্রি হচ্ছে? ঝিনুক মনে হচ্ছে নাকি? চিংড়ি মাছ তো আছেই আমাদের পছন্দের। গেরি গুগলি সি ফুড ভর্তি। এই কোথায় চলে গেল? এই যে, এই যে মাছ দেখতে চলে এসেছি, বাঙালির মাছ পছন্দ।
দেখ, ওইটা সেটা কিনেছিলাম বার্ড।
ভেটকি, ভেটকি,
সব ইয়ে সব সামান ওই তো
সালমন, চল ফ্রেশ সালমন আছে, চল ফ্রেশ সালমন মাছ নিয়ে নিয়েছি। এই এই বড়টা
বারোশো তো
ঠিক আছে। হ্যাঁ ড্রাই ফ্রুট আমার কাছে আছে। ও এটা নিয়ে নে, এটা খুব ভালো, ছয় ইউরো দাম, দাম আছে,
ড্রাই ফ্রুটের দাম হয়,
নিয়ে নেবো, এটা শরীরের জন্য ভালো।
কিন্তু খাওয়াবে কি?
কেন খাবি না কেন, প্রত্যেকদিন পাঁচটা করে খাবি। এই দেখো রসুন আর ইয়ের ভর্তি, রসুন পেঁয়াজ আলু।
দেখ,
বাজার আমাদের চলছে এখন।
এই আলু নেওয়া হয়নি কিন্তু।
এই ইউলিস ট্যুর ক্যারেফোরটা এত বড়, এত বড়, এত বড়, মানে একটা জিনিস খুঁজতে শুরু করলে আপনি না হারিয়ে যাবেন, সেই গোলক ধাঁধার মতো কিছুটা। চারিদিকে নানান ধরনের আলু রাখা আছে, কোন আলুটা ভালো কোন আলুটা খারাপ এগুলো খুব একটা জানি না। আমরা যেরকম ভাবি আমরা সস্তা দেখে নিয়ে নিলাম, এত আলু নিয়ে মাতামাতি করিনি, যেটা সব থেকে সস্তা সেটাই তুলে নিয়েছি। তেমনি আবার চার পাঁচ রকমের পেঁয়াজই পাওয়া যাচ্ছিলো, পেঁয়াজি নয় পেঁয়াজ ই, মানে পেঁয়াজ পাওয়া যাচ্ছিলো আর কি। আর এই দেখুন চিজের সম্ভার, এই যে সসেজ, বাবা চিজের সাইজ দেখো, সত্যি তাই কুমড়োর মতোই সাইজ, চিজে চিজে ভর্তি।
কুমড়ো নয়, ওই আলমারি দেখ, আলমারিতে দেখ।
বাবা এক একটার যা সাইজ,
চিজ চিজ
চিজ খাবো আর হার্ট আমাদের বন্ধ হয়ে যাবে।
এবং খুবই সস্তা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট সিক্স নাইন,
খুবই সস্তা সত্যি তাই, দেড়শো টাকায় এত রকম এক কেজি সস্তাই আছে।
এক এক কেজি পাওয়া যাবে, একশো গ্রাম।
না একশো গ্রাম, একশো গ্রাম, এক কেজিটা ষোলো ইউরো, উনি সতেরো ইউরো, মানে পনেরোশো টাকা এক কেজি চিজ। কিন্তু ঠিক আছে, দাম খুব একটা নয়, কিন্তু এসব হাট ব্লকের একদম যাই না, হয়তো কিছু কিছু হাটের জন্য ভালোও হতে পারে, অনেক কিছু কিছু ভালো হয়, সবগুলো খারাপ নয়।
হ্যাঁ, চিজ ভালো হয়, সবগুলো খারাপ হয়, সবগুলো ভালো।
পেঁয়াজের সাম্রাজ্যে আমরা বুঝতেই পারছিলাম না যে কোন পেঁয়াজটা ভালো হবে আর কোনটা খারাপ হবে। তারপরে ওই যে মধ্যবিত্তের মূল মন্ত্র সেটাই ফলো করলাম, সেটা হলো সবথেকে সস্তার যে পেঁয়াজটা সেটাই তুলে নিলাম। সবসময় যে সবসময় সবথেকে সস্তার জিনিসই ভালো হবে তা তো নয়, কিন্তু ওই আর কি মাথার মধ্যে না একটা মেন্টালিটি সেট হয়ে গেছে যে আলু পেঁয়াজ এগুলোতে বেশি খরচা করব না। আর আমরা যারা গ্রাম বাংলা থেকে বড় হয়ে উঠেছি তাদের কিন্তু একটু গায়ে লাগবেই, কারণ এক কেজি এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ এর এক কেজির মূল্য প্রায় একশো আশি টাকা, প্রায় নয় একশো আশি টাকাই। ওই যে পাঁচশো গ্রামের দাম নিরানব্বই সেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, মানে হলো নব্বই পয়সা, এই সরি নব্বই টাকা হাফ কিলোর দাম, তার মানে এক কিলোর দাম একশো আশি টাকা। তেমনি আবার এই যেটা এটা দেখাতে পাওয়া যাচ্ছে এটা two point four nine euro হলো হাফ কিলোর দাম, মানে বুঝতে পারছো প্রায় দুশো দশ টাকা মতো পাঁচশো গ্রামের দাম। তার মানে কি পেঁয়াজ আছে কে জানে। তো এইসবগুলো একটু দেখলে মন খারাপ হয়ে যায় যে এত খরচা, আর আমাদের দেশের ঘরে কত সস্তায় সব জিনিস পাওয়া যায়। তো এরকম বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের পেঁয়াজ রাখা আছে, আমরা তার মধ্যে থেকে যেটা একটু সস্তা মতো লাগলো আর দেখে মনে হলো যে ঠিকঠাকই হবে, কিছু খারাপ লাগলো না দেখে, খারাপ তো কোনোটাই নয়, বাইরে থেকে সবই ভালো লাগছে, পচা ধসা কোনোটাই নয়, তো যে কোনো একটা তুলে নিলাম। কত রকমের পেঁয়াজ। বাসমতি চাওয়াল, রাইস লং বাসমতি এসে গেছে। দাম কত এক কিলোর?
এই তো, এই তো
এটা না, এটা জাপানিকা, জাপানের।
এই তো, এইটা,
এইটা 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 না, এটা থাইল্যান্ডের।
এই তো।
ওই নিচে এটা, এটার দাম কত? এক কেজির দাম দুশো সত্তর টাকা। এরকম ঘুরে ঘুরে আমাদের বাজার চলতেই থাকলো, যেগুলো যেগুলো দরকার ছিল সমস্ত কিছু ভালো করে আমরা কিনে নিলাম। আর এই দেখো এখানে না পুরো মলটাকে পরিষ্কার করার জন্য এই মেশিনটাকে ব্যবহার করা হচ্ছে। একটা লোক ওই গাড়িটার উপর চড়ে পুরো মলটায় ঘুরে বেড়াচ্ছে, আর নিচ থেকে ভ্যাকুয়াম ক্লিনার আর সমস্ত কিছু জল টল লাগানো আছে, দিয়ে ঘর পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে সুন্দর। আর এই দেখো এটা হলো ইয়োগার্টের সেকশন। এই সেকশনটা দেখলেই আমার এত লোভ হয়, তো লোভ সম্বরণ করতে পেরেছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে দেখা হলো এই পেস্ট্রির দোকানের।
ইয়োগার্ট দেখে তো
তো সেখানে আমরা দুটো কেক কিনে ফেলেছিলাম, যেটা শর্টস ভিডিওতে তোমাদের দেখিয়েছি। মেয়ে জামাই যখন খেটে খেটে বাজার করছে, শ্বশুর শাশুড়ি কি করছে একবার দেখুন।
হ্যাঁ।
আমাদের নতুন বাবু আজকে বাটার পনির মশলা রেঁধেছে, মানে অপূর্ব। আমি বৌমার মুখ রাখার জন্য বলছি না, সত্যি মানে অসম্ভব সুন্দর হয়েছে।
দর্শক বন্ধুদের সাক্ষী রেখেই আমি আমার বাড়ির লোককে একটাই কথা বলতে চাই, আচ্ছা এটা কি টর্চার হচ্ছে না? থালা ভর্তি খাবার নিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে খাচ্ছে গপা গপ, আর আমাকে ভিডিও পাঠিয়ে বলছে এই ভিডিওটা না তোর চ্যানেলে দিয়ে দে। আমি চ্যানেলে ভিডিও দেবো কি, আমারই তো জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে রে বাবা। তো এই ভিডিওতেই তাই বলে রাখছি, এখানে যারা যারা আছে, আমার নতুন বৌদি, আমার দাদা, আমার দিদা, তাদের কাছে আমার দাবি হলো যখন আসবো এরকম ডিশ রেঁধে আমাদেরকে খাওয়াতে হবে।
যখন
সময়টা আরও এগিয়ে যাবে, ধরুন দশ বছর বাদে, তখন মানুষ তো আর এই বয়সে আটকে থাকবে না, আমরাও বয়স্ক হয়ে যাব, নতুন জেনারেশন এসে যাবে, পুরনো জেনারেশন আরও বৃদ্ধ হয়ে যাবে, তাই না? তো সেই সময় এই ভিডিওগুলো যখন দেখব তখন কি ভারী মজাই না হবে, তাই না? এই যে ধরুন আমাদের যে বৌদি এসেছে, আমি এখনও নতুন বৌদি তাকে বলছি, কারণ মাত্র মাসখানেক আগেই ওর বিয়ে হয়েছে, কিন্তু আর কত কটা দিন, মাত্র হয়তো এক দু বছর আর নতুন বলবো, তারপরে তো সে পুরনোই হয়ে যাবে। তো সেই সময় যখন এই ভিডিওটা খুলে দেখবো তখন মনে পড়বে সেই প্রথম দিনটার কথা, যখন প্রথমবার সে রান্না করেছিল শ্বশুরবাড়িতে এসে পিসি শাশুড়ির জন্যে। আর আমার দিদার কথাও দেখুন, সেও রান্না করেছে, সেও খাচ্ছে একসাথে, বেশ ভালোই মজা হয়েছে, তাই না? ও হ্যাঁ, যে দর্শক বন্ধুরা পরবর্তীকালে আমার চ্যানেলে জয়েন করেছেন তারা হয়তো জানেন না যে ডিসেম্বর মাসে আমার দাদা বৌদির বিয়ে হয়েছে, ঠিক আমার বিয়ের এক সপ্তাহ আগে। কিন্তু আমি সেই সমস্ত মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে এই চ্যানেলে শেয়ার করেছি আগেই, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলোকে দেখতে পারেন, প্লাস উপরে আই বাটনে ক্লিক করেও আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আবার ফেরত যাওয়া যাক প্যারিসে, দেখি কি করি। আসলে এরপরে আমরা ফেরত গিয়েছিলাম হেঁটে হেঁটে ঘরে, আর তারপরে ডিনারের প্রিপারেশান। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যারিসের ওয়েদার কেমন?
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি।
শুধুই বৃষ্টি। আর কত যেন জিনিস কেনা হয়েছে, অনেক জিনিস। পিঠের ব্যাগ ভর্তি করে তো জিনিস কিনেইছি, তার সাথে হাতে দুটো প্লাস্টিকও এক্সট্রা কিনে নিতে হয়েছে, সেগুলোও জিনিসে ভরে গেছে। ভাগ্যবশত এই প্লাস্টিকগুলোর দাম কিন্তু বেশি ছিল না, মোটামুটি উনিশ সেন্ট করে পড়েছিল, মানে ধরুন ওই পনেরো টাকা করে এক একটা প্লাস্টিকের দাম। তো সেটা খুব সস্তাতেই পেয়ে গেছি বলে অনেক জিনিসপত্র ওর মধ্যে ভরে নিতে পেরেছি। আর যেখান দিয়ে আমরা ফিরছি সেই তার পাশে একটা নার্সারি আছে, আর এখন যেহেতু বসন্তকাল আসার সময় হয়েই এলো, নার্সারিতে বিক্রি হচ্ছে অসংখ্য ফুলের গাছ। ইউরোপে কিন্তু ফুলের গাছে চারিদিক ভরে যায়, মানে গাছ তো থাকেই, ফুলের গাছে ফুল এসে ভরে যায়। আমাদের বাংলা ভাষাটা কেমন জগা খিচুড়ি হয়ে গেছে না, আমার নিজেরই মনে হয় লজ্জা লাগে যে কী বলছি আর কী বলছি না।
যাই হোক, তো সমস্ত ফুলের গাছগুলো এখন বিক্রি হচ্ছে, আর চারিদিকে গাছ লাগানো হচ্ছে, সেগুলোতে শীঘ্রই সমস্ত ফুল এসে যাবে। আর এই চারিদিক নতুন পাতা আসবে, ফুল আসবে, এত সুন্দর দেখতে হয়ে যাবে না আর দু মাসের মধ্যে যে আমি অপেক্ষা করে আছি কবে সেই বসন্তকালটা এসে হাজির হবে। আর এই পাশেই ছিল একটা চার্চ, যার পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে ফেরত যাচ্ছি। এই যে আমার কর্তা এগিয়ে গেছে, হাতে দুটো প্লাস্টিক পিঠের ব্যাগ নিয়েছে, তার কারণ যথারীতি আমি ফটোগ্রাফার একটা জিনিসও নিইনি হাতে, শুধুমাত্র ফটোগ্রাফি করে চলেছি। এইটা কিন্তু একটা সুবিধা আমাদের মেয়েদের, টুক করে হাতের ব্যাগটা ধরিয়ে দিতে পারলে বেশ ভালোই লাগে। তবে এরকম নয়, আমি নিজেও কিন্তু অনেক জিনিসপত্র বই, অন্তত চেষ্টা তো করি। এখন যেহেতু ফটো তুলছিলাম তাই ওকে ধরিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন। ফিরতি পথে দেখলাম একটা অসম্ভব সুন্দর দৃশ্য। তো এই যে কোনাটায় দাঁড়িয়ে আছি, এখান থেকে সামনে বড় রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই রাস্তার উপর দিয়ে যখন গাড়িগুলো ফুল স্পিডে যাচ্ছে তখন না পুরো ধোঁয়া উঠছে। তো এটা এত সুন্দর দেখতে লাগছিল। এই গাড়িগুলো কিন্তু প্রায় একশো কিলোমিটারেরও উপর গতিবেগে কিন্তু যাচ্ছে। আর তারপরে ঘরে ফিরে গিয়ে বানিয়ে নিয়েছিলাম ডিনার। আজকে ডিনারটা একটু অন্যরকমই ছিল, বানিয়েছিলাম র্যাভিওলি। তো দেখুন আপনাদের দেখাই কিভাবে আমি বানিয়েছিলাম র্যাভিওলি। তো আমি আর অভিরূপ মজা করে র্যাভিওলিকে বলি পুটুলি পাস্তা, মানে ওই মোমোর মতোই দেখতে পাস্তা যার ভিতরে পুর ভরা থাকে। তো আমি যেটা কিনে এনেছিলাম এটার ভিতরে চিকেন ভরা ছিল। তো এবার দেখাই যে আমি আমার নিজের মতো পদ্ধতিতে কিভাবে ঝটপট বানিয়ে নিয়েছিলাম র্যাভিওলি। শুধু যে র্যাভিওলি খেয়েছিলাম তা নয়, তার সাথে একটু ভাত মিশিয়েও খেয়েছিলাম। এই রেসিপিটা কিন্তু আমি যে কোথাও থেকে দেখে বানাচ্ছি তা নয়, এমনি হোয়াইট ক্রিম পাস্তা বানাতে ভালোবাসতাম, তো সেই একই পদ্ধতিতেই বানাচ্ছি। পাস্তার বদলে এই পুটুলি পাস্তা বা র্যাভিওলি <laughs> ঢেলে দেবো। তো আরেকটা মজার কথা হলো যে এই র্যাভিওলিগুলো যেহেতু মোমোর মতো দেখতে, তো আমার না মোমোর কথা মনে পড়ে যায়। আর ইন্ডিয়াতে থাকতে মোমো ছিল আমার সবথেকে ফেভারিট খাবার, বাইরে রাস্তায় যে খাবারগুলো স্ট্রিট ফুডগুলো খাওয়া যায় সেগুলোর মধ্যে। তবে শুধুমাত্র র্যাভিওলি খেলে মানে অনেকটা বেশি মাংস খাওয়া হয়ে যায়, প্রয়োজনের থেকে বেশি প্রোটিন খাওয়া আমার খুব একটা পছন্দ নয়। ভালো লাগে খেতে, কিন্তু সবসময় পুরো মিলটা প্রোটিন মনে হয় না খাওয়া উচিত হবে। তো সে কারণে আমি একটু ভাতও মিশিয়ে নিয়েছিলাম নিজের মতো করে। আর একটু ভেজিটেবিল হিসাবে তো সেরকম কিছু ছিল না, আমি ওই একটু টমেটো আর একটু এই স্প্রাউটই দিয়েছিলাম। তো এইভাবেই আমি বানিয়েছিলাম। জানি না হেলদি তো খুব একটা নয়, আনহেলদি খাবার, কিন্তু খেতে বিশাল ভালোই হয়েছিল। আর অভিরূপেরও খেয়ে বেশ ভালোই লেগেছিলো। তো সবার প্রথমে নির্দেশ দেওয়া ছিল র্যাভিওলির প্যাকেটের গায়ে যে কীভাবে র্যাভিওলিটাকে সেদ্ধ করা হবে। তো প্রথমে বলেছে জল গরম করে যখন জল প্রায় ফুটতে শুরু করবে তার ঠিক আগটাতে এইগুলোকে দিয়ে দিতে হবে। আর এগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মধ্যেই নাকি সিদ্ধ হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি যেহেতু প্রসেস হয়ে যাবে, তো সেই কারণে আগে থেকেই আমি পাশে না একটা কালো বাটি রেখে দিয়েছিলাম, যাতে সেদ্ধ হয়ে গেছে মনে হলেই ওখানে তুলে নিতে পারি। তো দু মিনিট হয়ে যাওয়ার পরে আমি ওগুলোকে তুলে নিয়েছি। তারপরে জলটাকে ফেলে দিয়ে প্যানটাকে শুকিয়ে তার মধ্যে এবার আমি সাদা তেল ঢেলে তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর এই যে ছাঁচি পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওইটা। একা একা যখন রান্না করে খাই, আমি যেহেতু খেতে ভালোবাসি, আমি টুকটাক এটা সেটা বানিয়েই খাই। আর যখন অভিরূপ থাকে তখন বানাতে আরও ভালো লাগে, তার কারণ দুজনে থাকলে না খাওয়ার আনন্দটা আমার মনে হয় বেশি বেড়ে যায়। তো বিদেশে আসার পর থেকে একা থাকার দুঃখটাকে আরও বেশি করে যেন অনুভব করছি। হস্টেলেও অনেক দিন একাই ছিলাম, কিন্তু হস্টেল মানে তো আর আপনাকে একা থাকার কোনো সুযোগ থাকবে না না বন্ধু বান্ধব চারিদিকে, মানে কাজ এদিক ওদিক ভর্তি লোকজনে আর কি, পরিচিত হয়ে যায়, ওটাই ফ্যামিলির মতো হয়ে যায় হস্টেল লাইফটা। তো সেটার থেকে এই এখন ফ্রান্সের লাইফটা আমার কাছে একেবারেই অন্যরকম। আর নিজের দেশের মধ্যে একা থাকলেও অতটাও একাকিত্ব লাগে না। আপনি বাইরে বেরিয়ে যা হোক কারোর সাথে ভাইয়া বলে কথা বলতে পারবেন কি দাদা বলে কথা বলতে পারবেন। তো এরপরে দেখলেন তো আমি একটুখানি দুধ ঢেলে দিয়েছিলাম, ক্রিম ফ্রিম আমি কিছু ইউজ করি না। ওই পেঁয়াজগুলোর কুচোর মধ্যেই দুধ দিয়ে দিয়েছিলাম, মাশরুম দিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন অ্যাড করে দিয়েছিলাম লাস্টের দিকে পার্সলে পাতা নাকি পার্সলে পাতা বলে একটা হয় ওইটা, পার্সলে পাতা আর অরিগ্যানো, এই দুটো একটুখানি অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, তারপরে তার মধ্যে ভাত মিশিয়ে নিলাম, র্যাভিওলি মিশিয়ে নিলাম, আর তারপরে গ্যাস বন্ধ করে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম ওই চেরি টমেটো কেটে রেখেছিলাম আর ভুট্টা আর ওই স্প্রাউটগুলো। ব্যাস, আমার র্যাভিওলি ভাত একসাথে মিশিয়ে রান্না রেডি, ঝপাঝপ। এবার আমরা রাত্রে খেয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো। মাঝে মাঝে কাজের চাপে ভাবি যে ভিডিও বানানোটা কমিয়ে দেবো, কিন্তু আপনাদের ওই যে কমেন্টগুলো যে পাই সেগুলোই আমাকে আবার নতুন করে ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো অবশ্যই লাইক করবেন, আপনাদের লাইকগুলো আমাকে আরও বেশি ভিডিও বানাতে এনার্জি দিচ্ছে। ভালো থাকবেন, টাটা।